আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখুন বিলের অনেকগুলো মাছ ধরলাম। এই যে বাগদা চিংড়ি মাছ, আমাদের দেশি মাছ, একদম লবণ পানির মাছ, সুন্দরবনের খাঁটি খাঁটি মাছ। এগুলো আসলে খাঁটি চিংড়ি মাছ, একদম খেতে সুস্বাদু অনেক এবং মজাদার। আর সাথে একটা কাঁকড়াও পেয়েছি আমি, ওই যে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন বাগদা মাছের কি সাইজ, সাইজ দেখুন একটু। প্রায় এই যে বড় বড় বাগদা মাছ, এগুলো 15 থেকে 20 পিসে কেজি হয়, আর ছোটোগুলো 30 থেকে 40 পিসে কেজি হয়। এই যে দেখুন অনেকগুলো কাঁকড়াও পেয়েছি, তবে আল্লাহ যদি দেয় আর কি। এগুলো আমাদের ঘেরে চাষ হয়ে থাকে, এগুলোর পিছনে কোনো খরচা করতে হয় না, তেমন একটা কোনো খরচা নেই যদিও। আর এগুলোর আসলে ছোটো ছোটো ফেললেই হয়, 2 টাকা 3 টাকা 5 টাকা পিস কাঁকড়াগুলো ফেলে থাকি, কিন্তু বিক্রি করি প্রতি পিস 100 থেকে 500 টাকা পর্যন্ত, 700 টাকাও বিক্রি করি এক পিস কাঁকড়ার দাম। আসলে এগুলো অনেকটাই লাভজনক, যারা যারা চাষ করে অবশ্যই তারা হয়তো বুঝতে পারবে। এই যে দেখুন কত বিশাল বিশাল সাইজের কাঁকড়া, প্রত্যেকটা কাঁকড়ায় 200 থেকে 300 500 গ্রাম ওজন হয়ে থাকে এগুলো। আসলে এগুলো যা এক কথায় অসাধারণ। আর এই যে দেখুন কতগুলো মাছ পেয়েছি, এই যে এগুলো খাঁটি চিংড়ি মাছ, একদম আমাদের লবণ পানির খাঁটি স্বর্ণ বললেই হয়। এগুলো আসলে যারা চিনে অবশ্যই সুন্দরবনের মাছ ধরতে পারে, ধরে, তারাই অবশ্যই চিনবেন এবং দেখে থাকবেন এগুলো আসলে কতটা সুস্বাদু, খেতে কতটা মজা, তারাই অবশ্যই বুঝবে। আর যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন সবাই। আসলে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখানো যে সুন্দরবনের মাছ আসলে কতটা আমাদের উন্নত মানের দেশে যেয়ে থাকে। এই মাছগুলো আসলে বাহিরে বিদেশ যেয়ে থাকে, কারণ এই মাছগুলো Bangladesh এ খাওয়া হয় খুবই কম। বড় বড় যে চিংড়ি মাছগুলো, কাঁকড়াগুলো, এগুলো সব বিদেশি রপ্তানি করা হয়। এগুলো দেশের মানুষ খায় কিন্তু খুব কম, কারণ এগুলোর দাম যে হয় অনেকটাই। বড় যে কাঁকড়া মাছ, কাঁকড়ার অনেক দাম হয়। আর ছোট ছোট বাগদা মাছ আর ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো Bangladesh এ প্রায় বেশিরভাগ চলে, বাজারঘাটে দেখা যায়, কিন্তু বড় মাছ খুবই কম পাওয়া যায়। এই যে বাগদা মাছ দেখতে পাচ্ছেন, এগুলো 30 থেকে 40 পিসি কেজি। তবে এগুলো আমাদের Bangladesh এ আমরা খেয়ে থাকি বেশিরভাগ, আর বড়গুলো খেতে পারি না, কারণ ওগুলো প্রায় 1000 টাকা, 1200 1300 টাকা কেজি। হয়তো সবাই খেতে পারি না, কিন্তু কিছু কিছু মানুষ হয়তো খেয়ে থাকি যাদের অনেক টাকা পয়সা আছে, আল্লাহর রহমতে আল্লাহ দিছে, তারা হয়তো খেতে পারে। কিন্তু আমরা যারা গরিব দুঃখী মানুষ, যারা মধ্যবিত্ত মানুষ, তারাও হয়তো এই মাছগুলোই খেয়ে থাকি, কারণ এগুলো খুবই কম দামে পাওয়া যায়, 600 থেকে 700 800 টাকা কেজি। খুব খেতেও সুস্বাদু।
ছোট মাছ বলে যে একদম খারাপ তা না, তবে এগুলো অনেক মজাদার। এই যে বাগদা মাছগুলো আসলে দেখতে পাচ্ছেন, এক কথায় মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু মাছ, লবণ পানির মাছ যদিও। এই যে দেখুন, এইগুলো বড় সাইজের মাছ, এগুলো 15 পিসে কেজি হবে, বড় বড় সাইজ। আর এগুলো কাঁকড়া। আসলে এই কাঁকড়াগুলো আমরা প্রতিদিন ধরে থাকি, প্রতিদিন প্রায় সময় পেয়ে থাকি। আজকে এই যে দেখুন, এই তিনটা পেলাম, তারপরে আরও অনেকগুলোই পেয়েছিলাম, যদিও আপনারা ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন। অবশ্যই এটা বেটা কাঁকড়া, পুরুষ কাঁকড়া যা বলি আমরা। এই পুরুষ কাঁকড়ার দাম একটু কম মহিলা কাঁকড়ার থেকে, আর মহিলা কাঁকড়ার দাম একটু বেশি হয়ে থাকে। এটাই আর কি আপনাদের মাঝে আসলে ভিডিওগুলো তুলে ধরার একটাই কারণ, আপনাদেরকে সুন্দরবনের মাছ কাঁকড়া এগুলো দেখানো, এটাই আর কি। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যে দেখুন, এই যে আসলে এগুলো খাঁটি মাছ আর খাঁটি কাঁকড়া, এগুলো খেতেও অনেক সুস্বাদু। এই যে দেখুন, কাঁকড়া আসলে খুবই ভয়ানক জিনিস, যা সবাই ধরতেও পারে না। এটা বাঁধতেছি আর আমার সাথে আমার ছেলে, সে দেখতেছে কিভাবে আমি কাঁকড়া বাঁধি। তার ভিতরেও একটু ভয় নেই, সে কাঁকড়া ধরতে চায়। আমি তো আসলে তার থেকে একটু দূরেই রাখছি যদিও, কিন্তু সে সাহস করে সামনে আসতেছে। এটা মহিলা কাঁকড়া, সে ধরার জন্য সামনে আসতেছে। তবে না, আমি ধরতে দিব না, কারণ এটা ধরলে তো অনেকটা একটা কামড় দিলে অনেক ব্যথা পাবে, যা আসলে সামলানো ওর পক্ষে সম্ভব না। আমাদেরকে একটা কামড় দিলেই আমরা হয়তো ওখান থেকে রক্ত বের হয়, অনেক ব্যথা লাগে। যাই হোক, দেখতে পাচ্ছেন কাঁকড়াটা আপনারা। অবশ্যই এই কাঁকড়াগুলো খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু এবং মজাদার। এগুলো আমরা খেয়ে থাকি, Bangladesh এর মানুষ অনেকেই খায় এগুলো। আসলে Bangladesh এ মানুষ খায়, আর বাহিরেও অনেকটাই চালান হয়ে যায়, বাইরে রপ্তানি করা হয় আমাদের এই দেশের মাছ কাঁকড়া এগুলো। এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়াটা প্রায় বাঁধা শেষ, শেষ প্রান্তে। এই যে এটা মহিলা কাঁকড়া, মহিলা কাঁকড়া।